আমার জেঠু হয় কাজল ঘোষ, ও টোটো চালায়। প্যাসেঞ্জার নিয়ে গেছিলো বেলবাড়ি ঘাট ছাড়তে, ছিল চার পাঁচজন। দিয়ে ভাড়া চাই, ভাড়াটা মানে দিব না বলছিল ওরা। দিয়ে আমার জেঠুর সাথে একটু তর্ক বিতর্ক হয়, দিয়ে তাদের কাছে মানে হাঁসুয়া ছিল, ওই হাঁসুয়া নিয়ে তখন কোপ ঝাড়ে। আর যারা ছিল তারা একটু নেশা করেছিল।
মালদহে আবারও খু*ন। ভাড়া নিয়ে গন্ডগোলের জেরে পুলিশ ফাঁড়ির অদূরেই টোটো চালককে হাসুয়া দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ। গতকাল রাত্রে ঘটনাটি ঘটেছে মালদহের ইংলিশ বাজার থানার বেলবাড়ি ঘাট এলাকায়। জানা গেছে, মৃত টোটো চালকের নাম কাজল ঘোষ, বাড়ি রামকেলির বারোদুয়ারি এলাকায়। জানা যায়, গতকাল রাত্রে বেলবাড়ি ঘাট শ্মশানে কাজল ঘোষ তার টোটো নিয়ে যাত্রী ভাড়া নিয়ে যায়। অভিযোগ, যাত্রী নামানোর পর টোটো ভাড়া চাওয়াই হলো তার কাল। ভাড়া দিতে অস্বীকার করা নিয়ে গন্ডগোল বাঁধে মদ্যপ অবস্থায় থাকা টোটো যাত্রী শ্যামল মণ্ডল ও বিমল মণ্ডলের সাথে। অভিযোগ, ঠিক সেই সময় তারা দুজন ধারালো হাসুয়া দিয়ে এলোপাথারি কোপ মারে ওই টোটো চালককে। এরপর রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হলে পথেই মৃত্যু হয় কাজল ঘোষের। এ ঘটনায় শ্যামল মণ্ডল, বিমল মণ্ডল সহ বেশ কয়েকজনের নামে ইংলিশ বাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। উল্লেখ্য, চলতি মাসের দু তারিখে ইংলিশ বাজার থানায় এলাকায় তৃণমূল কাউন্সিলর খুন হয়েছিলেন। তারপর মালদার কালিয়াচকে আরও এক তৃণমূল কর্মী খুন হয়। এরপর গতকাল রাত্রে ইংলিশ বাজারের আবারও এই টোটো চালকের খুনের ঘটনায় জেলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
তারপরে
তারপরে
কতজন ছিল ওরা?
ওরা চার থেকে পাঁচজন ছিল টোটোতে।
কাউকে চিনতে পেরেছো?
দুজনের নাম জানতে পেরেছি, বিমল মণ্ডল, শ্যামল মণ্ডল।
হুম। ও- ওদের হাতে কি হাঁসুয়া ছিল?
হ্যাঁ, হাঁসুয়া ছিল।
তারপরে তোমার জেঠুকে কোথায় নিয়ে আসা হলো?
তারপরে মেডিকেল হসপিটালে নিয়ে আসা হলো, রাস্তাতে আস্তে আস্তে মারা গেছে।
মারা গেছে। ওই টোটোর ভাড়া নিয়ে কি গন্ডগোল?
হ্যাঁ, ভাড়া নিয়ে গন্ডগোল। ভাড়া চাইছিল, ভাড়া চাইছিল, ভাড়া দিচ্ছিল না।
তোমার জেঠু হুম।
ওরা নেশাগ্রস্ত অবস্থায় ছিল, সেই জন্য তখন কোপটা ঝেড়েছে।
তোমার জেঠুকে টোটো চালায়?
হুম, টোটো চালায়।
তোমার তোমার নাম?
আমার নাম বিট্টু ঘোষ।
বলছিলাম, আহ, কেন খুন করা হলো কেন?
আমার দাদা কাজল ঘোষ টোটো বাই, টোটোতে করে প্যাসেঞ্জার নিয়ে গেছিলো বেলবাড়িঘাট শ্মশান।
হুম। হুম।
দিয়ে টোটোর ভাড়া চাইছিল, ভাড়া দাও, বলছে না ভাড়া দেবো না।
হুম। হুম।
এই কথাবার্তা হতে হতে মানে তর্ক হলো।
হুম।
তর্ক হতে গিয়ে ওদের কাছে ছিল ধারানো অস্ত্র হাঁসুয়া, এই হাঁসুয়ার কোপ মেরে দিল দাদা।
কাউকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনতে পেরেছি, শ্যামল মণ্ডল আর বিমল মণ্ডল।
কী নাম ওদের?
বাপের নাম হলো রাজীব মণ্ডল।
তারপরে কি হলো, ওখানে মারা গেছে না নিয়ে এসছে?
না, মারা যায়নি, এ রাস্তাতে আস্তে আস্তে মারা গেল।
কী চাইছেন আপনারা?
আমরা শাস্তি চাই।
থানায় জানিয়েছেন পুলিশকে?
হ্যাঁ, পুলিশের গাড়িতে তো আসলো।
লিখিত করেছেন এখনো?
হ্যাঁ, থানায় লিখিত এখন হয়নি, হবে।
থানায় লিখিত করেছেন? ওদেরকে গ্রেপ্তার করেছে?
না, গ্রেপ্তার হয়নি।
আগের কোনো আক্রোশ ছিল না ভাড়া নিয়ে গন্ডগোল?
ভাড়া নিয়ে গণ্ডগোল।
কী হয় যে মারা গেছে?
দাদা হয়।
আপনার নাম?
উজ্জ্বল ঘোষ।